আবু, কি আছে তোমার হাতে?
এই দেখো, এটা এই যে ছোট মাছ, বিভিন্ন পাঁচমিশালি মাছ।
জি।
এখন এই পাঁচমিশালি মাছ ঝোল হবে, আমরা পাঁচমিশালি মাছ ঝোল করে খাবো।
আব্বু, তাহলে তো অনেক মজা হবে, আমার তো খুব ভালো লাগে।
হ্যাঁ, আসলেই খুব মজা হবে। তাহলে চলো আমরা রান্না বান্না শুরু করি। হ্যাঁ,
অল্প করে দিলাম ঝাল।
কি?
এই পাঁচমিশালি মাছের তরকারি যা লাগবে না আজকে, অসাধারণ লাগবে। পাঁচমিশালি মাছ, এখন এই গরম ভাতের সাথে এই পাঁচমিশালি মাছ খাওয়া হবে। ঠিক আছে স্যার।
হ্যাঁ, সে কি?
আব্বু।
হুম বন্ধুরা, এই যে সেই মাছ রান্না হয়ে গেছে। এই যে এটা সেই বাসা মাছ, খুবই সফট একটা মাছ। আর সেই মাছ দিয়ে এখন আমি গরম ভাত খাচ্ছি, দেখি কেমন লাগে। আশা করি ভালো লাগবে সেই পাঁচমিশালি মাছের তরকারি। বিসমিল্লাহ। হুম, সেই স্বাদ, অসাধারণ, মারাত্মক টেস্ট হয়েছে। এই যে শিং মাছ, একেবারে দেশি শিং। একটু যে রয়না মাছ আছে, খাই। হুম, অসাধারণ। বন্ধুরা, এই সিলেটে কিন্তু প্রচুর মাছ পাওয়া যায়। আর আমি এই মাছ সন্ধ্যার সময় চিকনাগুল থেকে কিনে এনেছি, টাটকা মাছ। আর সেই মাছ নিয়ে এসে রান্না হয়েছে, আর আমি সেই মাছ দিয়ে এখন গরম ভাত খাচ্ছি। এখন রাত বাজে কিন্তু সাড়ে দশটার উপরে। হাতে মাখা রান্না হয়েছে, হাতে মাখা ঝোল, আর সেটা দিয়ে ভাত খাচ্ছি। হুম, খুবই টেস্ট।
তো বন্ধুরা, আমার এই খাবার খাওয়া কেমন হয়েছে জানাবেন আপনারা। আর আপনারাও এরকম এখন বর্ষা হচ্ছে, বিভিন্ন জায়গায় ছোটো ছোটো মাছ পাওয়া যাচ্ছে, তো আপনারা কিন্তু এরকম ছোটো মাছ কিনে, দেশি মাছ কিনে ঠিক এভাবে কিন্তু খেতে পারেন, ভালো লাগবে। আর পরিবারের সাথে খাবেন, দেখবেন যে খুব ভালো লাগতেছে, মনের ভিতরে একটা ভালো লাগা কাজ করবে। আমার আশেপাশে কিন্তু আছে সবাই। হুম। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। আমি আস্তে আস্তে খাওয়া শেষ করি। আবার দেখা হবে আপনাদের সাথে অন্য কোথাও অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্যও দোয়া রইল। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।